আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, যখন মসজিদে জামাত আরম্ভ হয়ে যায়, এমতো অবস্থায় আমরা জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে উপস্থিত হই। তো উপস্থিত হয়ে আমরা দেখতে পাই যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে। তা আমরা এই সময় একটা মারাত্মক একটা ভুল করে ফেলি। ভুলটা হচ্ছে, আমরা আল্লাহু আকবার বলে ইমামের সঙ্গে রুকুতে চলে যাই। কিন্তু আসলে এখানে একটি বোঝার বিষয় রয়েছে। প্রথমে কিন্তু নামাজ শুরু করার সময় আমাদের আল্লাহু আকবার বলতে হয়, এটা তাকবীরে তাহরিমা। অতঃপর রুকুতে যাওয়ার সময় আরেকটা তাকবীর বলতে হয়, এটা রুকুতে যাবার সময়ের তাকবীর। কিন্তু আমরা এক তাকবীর বলেই রুকুতে ইমামের সঙ্গে চলে যাই, কিন্তু এটা আমাদের কিন্তু একটা ভুল। তো এমতো অবস্থায় নামাজ হবে কি না, আমরা অনেকেই জানি না। তো কিতাবের মধ্যে আছে, প্রথম যে তাকবীর বললাম, আল্লাহু আকবার বলে ইমামের সঙ্গে রুকুতে চলে গেছি, এটা তাকবীরে তাহরিমা হিসাবে গণ্য হবে। আর রুকুতে যাবার সময়, সেজদাতে যাবার সময়, ওঠার সময় যে তাকবীরগুলো বলা হয়, এই তাকবীর সুন্নত। আমরা যখন রুকুতে যাওয়ার সময় তাকবীরটা বললাম, এটা তাকবীরে তাহরিমা, কিন্তু রুকুর তাকবীর যেটা, এটা আমাদের আদায় হয় নাই, এই জন্য আমাদের সুন্নত আদায় হবে না, সুন্নতটা অসম্পূর্ণ থেকে যাবে। এই জন্য আমরা প্রথমে তাকবীরে তাহরিমা বলার পরে আবার রুকুতে যাওয়ার সময় আরেকটা তাকবীর বলবো, তাহলে আমাদের নামাজটা পরিপূর্ণ আদায় হবে। অন্যথায় পরিপূর্ণ নামাজ আমাদের মানে সুন্নত ছুটে যাবে। এই জন্য আমাদের নামাজ পড়ার সময় খুব গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে যে আমাদের কোন আমলগুলো ছুটে যাচ্ছে, কোন সুন্নত ছুটে যাচ্ছে, ওয়াজিব ছুটে যাচ্ছে কিনা, ফরজ ছুটে যাচ্ছে কিনা, এগুলো খেয়াল করে করে আমাদের নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।